আসসালাম عليكم। প্রিয় দর্শক আপনাদের সকলকে তা বলছি হঠাৎ করে আমাদের রজার খলিল বা নিরাপত্তা উপদেষ্টা ওনাকে কেন ইউএসএ তে ডাকা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা কথাও এই বিষয়টাতে যাওয়ার আগে আমরা ছোটখাতে দুই একটা বিষয় তো আলোচনা করি এটা অবশ্য আপনারা সকলেই জানেন। মানে আমার চেয়ে আরো ভালোই জানেন। গতকাল রাতে স্বচ্ছাসেবক দলের এক নেতাকে ঢাকার ওপেন রাস্তায় গুলি করে নিধন করেছে ওরাই বলছে যে জামাত শিবির জানি না হয়তো কাল্পস হয়তো বলতে পারে না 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 এটা আওয়ামী লীগ করেছে এছাড়াও জাকসু নির্বাচনে বিএনপি ভাইয়ের ভরা ডুবি এদিকে জামাত নেতা বা আমিরে জামাত উনি বলেছেন দেশ স্থিতিশীল না নির্বাচনের পরিবেশ নেই এর পরে আসছে রয়াটার্সের একটা বিশাল নিউজ রয়েটার্স বিবিসি সব অনেক পত্রিকাই করেছেন যে বাংলাদেশ কিনতে যাচ্ছে পাকিস্তান থেকে চীনের তৈরি বিশেষ যুদ্ধ বিমান এই হচ্ছে যে গতকালকে আসলে মূল কাহিনী বা চিত্রনাট্য আপনারা যেটাই বলেন যে এই হচ্ছে যে মূলত অবস্থা গতকালকে গতকাল সারা দিন সারা রাতে তো আমাদের এই বাহিনী প্রধান অলরেডি পাকিস্তানে আছেন এবং উনি ওখান থেকে যুদ্ধ বিমান কেনার জন্য একটা কথাবার্তা বলছেন হয়তো চুক্তিও হয়ে গেছে বা হবে এরকম কিছু একটা আছে এর ভিতরে আমি আপনাদের তিন চারটা ভিডিওর আগে একবার বলেছিলাম যে তারেক জিয়া হয়তো নেক্সট টার্গেট তখন অনেকে আমাকে বলেছে তারিখ যে আপনি নেক্সট টার্গেট কিভাবে বললেন দেখেন পাঁচই আগস্ট পর ব্যাপক হত্যা নির্যাতন চলেছে আওয়ামী লীগের উপরে নির্যাতন করতে করতে এক পর্যায়ে এখন আর ইলেকশনও করতে দেবেন কিছুই শেষ অলরেডি নমিনেশন এই সেই হয়ে গেছে এখন নমিনেশন জাস্ট বাছাই পর্ব শেষ হচ্ছে ইলেকশন হবে বারো তারিখ যদি আমি বিশ্বাস করি না ইলেকশন হবে বলে মানে আমার মতো অনেকেই বিশ্বাস করেন না তারপরে ইলেকশন সবকিছু চলছে তো এর ভিতরে আপনি জামাতের যদি একটু কিছু খেয়াল করেন তাহলে দেখবেন যে জামাতে ইসলাম প্রথমে নিজেরা করবে তিনশো আসনে প্রার্থী দিবে এরপর আবার এনসিপি রে নিল এনসিপি রে বলা হলো যে তিরিশ আসন তিরিশটা আসন দিবে গতকালকে আবার ওনাদের ওই যে তাহের যে পঞ্চাশ লক্ষ গাজবাতুল হীন সে বললো যে দশ আসন সর্বোচ্চ দু হাজার তেরো এর বেশি না তিরিশ আসন কে বলছে আপনাদেরকে এরপরে আবার ওনারা যা বিএমপির সাথে দেখা করছেন করে বলছেন যে নির্বাচনের যেই জিতবে আমরা সকলে মিলে বসে একটা সরকার করব মানে আমরা রুটির ভাগে যাব এরপরে সমত ওখানে তারেক জিয়ার সাথে মনে হয় বৈঠকটাই খুব একটা সফল হতে পারেন না পারার কারণে ওনারা আইসা এইবার বলতেছেন যে নির্বাচনের পরিবেশ নাই তো ওই যে বলছে হাদির কথাটা যে তারেক জিয়া নেক্সট টার্গেট কিনে দেখেন ইলেকশনটা যাতে না হয় এই জন্য কিন্তু হাদিরে মারাইছে জামাত ইসলাম যে হাদিকে প্রথমে ওরাই বানাইছে এই রকম প্রমিনেন্ট ফিগারের মতো যে সাউয়া মোয়া চিরাফেল যেইখানে অমুক তমুক ডিনের চালে কাউয়া তারে কামার ডট ডট এগুলো বইলে হাদিকে এমন এক লাইম লাইটে আনছে যা হাদি হচ্ছে যে পৃথিবীর সারা ভারত বিদ্বেষী তারে ফালাই দিলে ভারত বিদ্বেষীটা উস্কায় দেওয়া যাবে তারে ফালাই দিলে আন্দোলন চলবে এখন কইতেছে আজকে তেইশ দিন হয়ে গেল এখন হাদি বিচার হইল না ইলেকশন হইতে পারবে না শাহবাগ দখল পৃথিবীর কোন জায়গায় দিনে হয় কি হত্যার বিচার হয় বা হত্যাকারী ধরা যায় কিন্তু হত্যার বিচার এটা কই আর হত্যাকারী তো জামাত জামাতই করছে হত্যা হ্যাঁ জামাত নিজের কাছে লুকাইয়া রাখছে এখানে কার কি করার আছে এইগুলোই যখন চলতেছে এর ভিতরে আজকে আবার আরেকটা মজার কাহিনী তারা কি বলছে যে একজন ব্যক্তিকেই চরম নিরাপত্তা দিতেছে এইটার সরকার সেদিকে দিকে মানে তারেকের এস এস এর নিরাপত্তা তো তার তো আগেই জানতো ইংল্যান্ড থাকতেই জানতো যে বাংলাদেশে গেলে জামাতি তারে মাইরা ফেলাবে এই জন্যই সে এতদিন পরে ইন্ডিয়ার সাথে কথা হয়েছে তো ইন্ডিয়া বলছে না তুমি যাও আমরা তোমাকে গোয়েন্দা তথ্য দিব সরকারকে গোয়েন্দা তথ্য তোমাকে যাতে বাঁচাই রাখা যায় এরপর উনি আসলেন এস এস নিরাপত্তা আর্মি বিডিআর পুলিশ সব নিরাপত্তা উনি পাইলেন এইটা এখন আবার জামাতের সহ্য হইতেছে না হ্যাঁ আপনারা যদি চিন্তা করেন যে দুই সালে যেমন শেখ হাসিনার এস এস এর নিরাপত্তা দিয়ে খালেদা জিয়া করে দিয়েছিল দুই দলকেই দিছিল এবার তা আওয়ামী লীগ নাই এখন তার একটা দিছে এই জন্য জামাতরে দিতে হবে এরকম তো কোনো চরিত্র নেই আর পুলিশ প্রশাসন বলেন আর এই ইন্ট্রিম বদমাইশগুলা বলেন সবাই জানে যে না হত্যা মার্ডার খুন যা করবে এ জমাতার বিষ করবে সুতরাং সেই হিসাবে আছে এখন ওদের এই প্ল্যান যে এত কিছু সব কিছু হ্যান হয়েছে ত্যান হয়েছে তারেক থাকতা তারেকের পক্ষে মনে চলে যেতেছে ব্যালেট মনে হয় পুলিশে মাইরা দিবে এটা কোনো নির্বাচন নয় এটা হচ্ছে যা ভাই নির্বাচন করিস না আমরা যেহেতু এখনো একাত্তরের উপরে চব্বিশকে আনতারি নাই এবং আমরা যেতে এই মতো ক্ষমতা যেতে পারবো না শুধু তুইও যেতে পারবো প্রয়োজনে তারিখকে আরও বাইরে এটা তাদের প্ল্যান এই প্ল্যান যখন তারা চালাইতেছে এর ভিতরে ওই যে মোস্তাফিজ খোস্তাফিজ নিয়ে লাগলো খেলায় আচ্ছা এখন আমরা না কই গোদর টি টোয়েন্টি আমাদের যে নিরাপত্তা নাই আমাদের পুরো টিম নিরাপত্তা নিরাপত্তা দিতে আসলে এগুলো ফাউল আইসিসি বলছে তোমরা না আসলে তোমাদের পয়েন্ট কাটা যাবে হ্যান হবে ত্যান হবে এরপরে আজকে ওনারা বইলা দিছেন সরাসরি আমরা খেলতে যাব না কথা হচ্ছে ভাই তারা খেলতে যাবি না এটা তো বারো তারিখের পরে বারো তারিখ যে যারা জিতবে তারা পরে সিদ্ধান্ত নেবে তোরা কেন আকবর আইয়া এগুলো হচ্ছে সব আসলে ওই যে নির্বাচন বাঞ্চাল ক্ষমতা আরো দীর্ঘায়িত করার একটা পুরানো কৌশল এবার আসে যে খুললিন সাহেবকে কেন ইউএসএলেন আসলে খুললিন সাহেবকে অন্য কিছুর জন্য ডাকা হয় বাংলাদেশ ভারতের সাথে মারামারি করবে নাকি বাংলাদেশ আপনার পাকিস্তানের লগে কাপড় দিবে এগুলো নিয়ে আমেরিকার কোনো চিন্তা নাই আমেরিকার অ্যাম্বাসডার থেকে এগারো তারিখ বা বারো তারিখ এবং সেই হিসাবে আমেরিকা এখন তাদেরকে ডাকছে কারণ হচ্ছে ওই যে গত দুই দিন আগে ওনারা যে চায়নার ফ্লাইট কিনবে জেফ সেভেন্টিন সেইটা নিয়ে এখন লাগছে আমেরিকা ওই বিমান কেন তুমি প্রয়োজনে আমার থেকে কিন্তু ইউরোপ থেকে কিন্তু চায়না থেকে কারণ আমেরিকার প্রধান শত্রু আবার চায়না চাইনার বিমান কিনতে পারবে না প্রয়োজনে আমি তোমার এফ সিক্সটিন দিব আরো কিছু দেবো রেগুলা কিনবা কিন্তু এই বিমান কিনবে কেন এটি হচ্ছে মূল কাহিনী যে চাইনার কাছে তুমি আর যা ব্যাচা দিবা দিবা পাছা ব্যাছা দি না চায়নার কাছ থেকে কিনতে না আর চায়না তো শেয়া না চায়নার নিজে বেছে না চায়না পাকিস্তানি দিবে মানে আমরা আর এই বিমানগুলো হচ্ছে মূল কাঠামো মূল যত মেশিনারি আছে সব চায়নার শুধুমাত্র উপরের খোল বাংলাদেশে যেমন বাসের খোলা বানায় এই খোল বানাইতেছে পাইকারা বানাই না এটা এখন বাংলাদেশের কাছে বেসবে তো বেসলে এখানে পাকিদের লাভ প্রচুর লাভ ওদের ইকোনমি দাঁড়ায়া যাবে এইসব আর এইটা নিয়ে আসলে মূলত আমেরিকার মাথায় ঢুকছে যদিও এখন আজকে আপনারা বিভিন্ন পত্রিকায় দেখবেন যে ওরা বলা শুরু করবে অলরেডি বা শুরু করেও দিছে অলরেডি হয়তো কিছু কিছু নিউজও দেখতেছি যে না আমাদের মেজর খলিল যাইতেছে যে ওখানে জাইয়ার ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি দিবে যে কি আমাদের লোকে বাড়াবাড়ি করলেন এখন আবার আমাদের এই ভিসার জন্য আপনার আঠারো লাখ টাকা জমা দিতে হবে এগুলা নিয়ে একটা ফাইটিং করতে নাকি আমাদের মেজর জেনারেল বিশিষ্ট অপদেষ্টা খলিল নাকি যাইতেছেন আমেরিকাতে কিন্তু আসলে না খলিল্লাকে সরাসরি ডাকাইছে কারণ খলিল্লা অলরেডি তিন দিন যাব দুবাই বসে সেখান থেকে তারে ডাকানো হয়েছে যে তুমি এদিকে আসো পাপা তোমার সাথে কথা বলবো ডোনাল্ডো পাগলা চোদা মানুষ জানেনি ভ্যানিজুয়েলার প্রেসিডেন্ট তুইলা লইয়া গেছে ওই গ্রিনল্যান্ড এখন খায়া দিব কইতেছে এর কথা ভাই আমি যেটা কই এটা ব্যবসা সব আমার লয় করবা তোমরা অন্য কোনো দেশের লয় করতে পারবে না এটাই হচ্ছে মূল কথা সেটা আজকে কথাটা না ফলল দুই দিন পর হইল এই রিপোর্টটা পাবেন অনেকেই ভাবছেন যে আমি হয়তো মস্তানি দেখাচ্ছি একেবারেই নয় ভেতরে একটা জবরদস্ত ইনার পড়া আছে এই ঠান্ডায় নইলে পরে টেকা যেত না এখন প্রেসিডেন্ট ট্রাম্প যা করেছেন তাতে ছাড়া দেশে ব্যাপক সমালোচনা হচ্ছে প্রত্যেকটা কাগজে কিন্তু আমার মতে দেশের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প যা করেছেন সেটা সব দেশই এরকমই করত পেছনের ঘটনা যেটা সেটা হচ্ছে এই যে চায়না এরা এরা হচ্ছে তো সাম্রাজ্যবাদী শক্তি চায়না পুরো আমরা ভেনেজুয়েলাটাকে ক্যাপচার করে নিয়েছিল টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে একেবারে ভেনেজুয়েলাকে আর্থিকভাবে বেঁধে ভেনেজুয়েলাকে কানে ধরে ওঠাত ভেনেজুয়েলাকে বসাত ভেনেজুয়েলার এমন একটা অবস্থা হয়ে গেছিল ভেনেজুয়েলার ভেতরে একটা সন্ত্রাসবাদী তিন মিলিয়ন সন্ত্রাসবাদী গড়ে তুলেছিল এই প্রেসিডেন্ট মাদুরো তাদেরকে দিয়ে মাদক ফাদক এই সমস্ত রপ্তানি ফতানি করতো কলম্বিয়াও করে মেক্সিকাও মেক্সিকো করে তাদেরও কারণ আপনি যদি আমেরিকায় খবর নেন দেখবেন সারা আমেরিকা এমনকি ওয়াশিংটন ডিসি পর্যন্ত টাস্তার ফুটপাতে সমস্ত নেশায় বুং হয়ে যুব সমাজটা পড়ে রয়েছে ওদের মানে এইসব ইউরোপিয়ান কান্ট্রিতে বিশেষ করে আমেরিকায় যা সামাজিক সুরক্ষা যা দেওয়া আছে তাতে যা পয়সা তারা পায় বেকার বসে থেকে তার নেশা করে উড়িয়ে দেয় সব আর এদের কোনো ঘরবাড়ি নেই এরা রাস্তায় ট্রেন খাটিয়ে এরা শুয়ে থাকে পুরো দেশটাকে একেবারে নোংরা করে ফেলেছে এখন দেশের প্রেসিডেন্ট হিসেবে তিনি যদি মনে করেন যে আমি আমার যুব সমাজকে আমি মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসব। এদের নেশার থেকে আমি বার করে আনব তিনি কি না নেশার জিনিসপত্র জোগাচ্ছে এই কলম্বিয়া এবং এই মেক্সিকো তারপরে কিউবা এই সমস্ত দেশগুলো এরা সমস্ত নেশার বস্তু জোগায় আর তার এখন অবাধ চালান হয় মেক্সিকো মারফত একেবারে সোজা আমেরিকার ভেতরে আমেরিকার প্রত্যেকটি দোকানে আপনি চোরা গোপ্তা দেখবেন যে আপনি পাবেন নেশার বস্তু পাবেন সেখানে খুব কম দামে নেশার বস্তু পাওয়া যায় এরা সারাদিন নেশা করে এবং আপনার থেকে আপনি যদি একা যান আপনার থেকে চুরি চিন্তাই এবং মার্ডার করতেও তারা কিন্তু পিছপা হবে না তাদের কাছে আবার গানও থাকে অনেক সময় আপনাকে শ্যুট করে দেবে তাদের কাছে জেলে যাওয়া আর ওই পথে শুয়ে থাকা একই ব্যাপার এই সমাজটাকে যদি এইভাবেই চলতে দেওয়া যায় তাহলে আমেরিকা একদিন ধ্বংসের মুখে পড়বে এটা ট্রাম্প বুঝে গেছিলেন অন্য কোনো দেশের রাষ্ট্রনেতা এইটা কিন্তু অনুধাবন করেননি এদিকে নজরই দেননি ফলে ট্রাম্প যেটা করেছেন সেটাকে আমি কিন্তু সাপোর্ট করি আপনার ব্যাক ইয়ার্ডে বসে যদি কেউ এই ধরনের কাজকর্ম করে তাহলে কি আপনি সমর্থন করবেন আপনি করবেন না আজকে ডোনাল্ড ট্রাম্প তার ব্যাপারে সমস্ত দেশে ব্যাপক সমালোচনা হচ্ছে কিন্তু ট্রাম্প কেন করেছেন সে কথা কিন্তু কেউ বলছেন না আমি সেই কথাটা বলতে এসেছি যে ট্রাম্প কেন করেছেন ট্রাম্প করেছেন তার দেশকে বাঁচাতে প্রত্যেকটা দেশের প্রধানকে তার দেশকে বাঁচানো হচ্ছে প্রাথমিক অগ্রাধিকারের মধ্যে পড়ে ফলে তিনি যা করেছেন তাকে আমি পূর্ণ সমর্থন করি আজকে পাকিস্তান এবং বাংলাদেশ আমাদের সঙ্গে যে কারণটি করছে তাতে কিন্তু আমরা কিন্তু ব্যতিব্যস্ত আমরা যেমন ব্যতিব্যস্ত যতক্ষণ না পর্যন্ত সেই দেশগুলো ব্যতিব্যস্ত ব্যস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বুঝবে না যে এই ধরনের কাজকর্ম দেশকে কতটা বিপদের দিকে ঠেলে দিতে পারে এখন আমাদের আমাদের এখানে এখন করে দিয়েছেন করে দেওয়ার পরে তিনি সমস্ত মিথকে ভেঙে দিয়েছেন এতদিন একটা মিথ ছিল যে কোনো দেশের প্রেসিডেন্ট দেশ আর একটা দেশকে দখল করতে পারে না এইভাবে তার নির্বাচিত রাষ্ট্রপতিকে তুলে আনতে পারে না কিন্তু নির্বাচিত রাষ্ট্রপতিকে বারবার বলা সত্ত্বেও নির্বাচিত নির্বাচিত রাষ্ট্রপতি যদি এই জিনিসগুলো বন্ধ না করেন এবার দেশকে যদি একটা অন্য দেশের চায়নার মতো দেশকে যদি ব্যাক তার দেশকে বেঁচে দেন এক কথায় বেছে দেওয়া সেই খবরটা কিন্তু কেউ বলছে না কেন ট্রাম্প করেছেন সেইটা কিন্তু কেউ বলছেন না সবাই কিন্তু সমালোচনার মুখর এইটা কি করে করলো এইটা কি করে করলো আরে এইটা করলো কেন এইটা করলো তো একই এই এই আজকে ভারত যে জন্য কারণটাতে এক হচ্ছে পাকিস্তান এক হচ্ছে বাংলাদেশ তারা এখন বুঝতে তারা এখন মানে ভারত এখন বুঝতে পারছে যে এরা আমাদের ব্যস্ত করছে এবং ট্রাম্পও বুঝেছেন যে এই রকম যদি চলতে থাকে তাহলে পরে আমার দেশে কিন্তু অস্থির হবে ফলে ট্রাম্প প্রশাসন ট্রাম্পের যে নীতি সেই নীতি কিন্তু মেনে নিয়েছে এবং তার জন্যই বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হাত গুটিয়ে নিয়েছে রাস্তা সহজ হয়ে গিয়েছে সে ব্যাপারে আমি পরে আসবো আমার ভারতের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে যেমন আমাদের রাজনৈতিক দলগুলো তারা বলতারা বোর দিয়েছে যে ট্রাম্প এত বড় একটা কাজ করলো ভারত বর্ষ সু আমরা নজর রেখে চলেছি এরকম একটা নিরামিষ বিবৃতি দিয়ে গেল কেন তা আমাদের সঙ্গে লাতিন আমেরিকার কোনো রকম সম্পর্ক নেই না আমাদের লিনডেন হয় না আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক লাতিন আমেরিকার রয়েছে লাতিন আমেরিকায় কি হলো না হলো তাতে আমাদের কি এসে গেল আপনি বলুন আপনার সঙ্গে দূরবর্তী একটা লোকের আপনার মানে আলাপ নেই কিছু হয়নি চেনেন না তার যদি কোনো বিপদ হয় আপনি কতটা দুঃখিত হবেন এবং কতটা তার সাহায্যের জন্য এগিয়ে যাবেন ভারতের কোনো চিন্তা নেই ভারত খুব সতর্কভাবে ভারত পা ফেলেছে ভারত বলেছে আমরা পরিস্থিতির ওপরে নজর রাখছি এর থেকে নিরামিষ বক্তব্য আর কি হতে পারে কারণ ভারত জানে যে আজ আজকে আমি যদি এটার বিরোধিতা করি কাল যখন আমি পাকিস্তানকে ঠেঙাবো বাংলাদেশকে ঠেঙাবো তখন তো মুশকিল হয়ে যাবে তখন তো আমেরিকা বলবে আপনি তখন তখন সমালোচনা করেছিলেন আর যা সমালোচনা সব থেকে করার দরকার সেটা হচ্ছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল ও সালার অর্গার এসে রাখার দরকারটা কি এদের কোন কাজে দেখেছেন আজ পর্যন্ত ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে ট্রাম্পের প্রশাসন ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিলকে কে পাত্তা দেয় না যা করার তারা করবে কারণ রুবিও পরিষ্কার বলে দিয়েছি ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে আমরা মানি না আমরাও যেমন মানি না কারণ ওরা কাজেও আসে না গম্য আসে না অ্যান্টনীয় গুদের সে কি পয়সা পায় সে তো একটা সচিব সে মাইনে পায় তাকে মাইনে দিয়ে রাখা হয়েছে এইবার এখন ভারতবর্ষ যদি এই দুটো দেশের ওপরে যদি আক্রমণ চালায় রাস্তা তো ট্রাম্প দেখিয়েই দিয়েছেন এখন বিশ্বের এক নম্বর শক্তি তিনি যদি এই রাস্তায় হাঁটেন তাহলে ভারতবর্ষ যদি সেই রাস্তায় হাঁটে তাহলে ট্রাম্পের সমর্থন নিশ্চয়ই পাওয়া যাবে ট্রাম্প তখন বলতে তো পারবেন না আর ট্রাম্প অনুধাবন করছেন যে আজকে আমি যা ভুগছি সেটা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ ভুগে আসছে সুতরাং তিনি মার্কো রুবিও মারফত তিনি বার্তা পাঠিয়ে দিয়েছেন আগে থেকেই যে আমরা বাংলাদেশ থেকে হাত তুলে নিয়েছি আপনারা আপনাদের মতো করুন তিনি এই কাণ্ডটি করবেন আগেই জানতেন ট্রাম্প মতো বোকা মানুষ নন তাই বলে চীন কি বসে থাকবে চীন বসে থাকবে না চীনও করবে কিন্তু চীনকে আমি আগেও যেমন বলেছি চীনকে কাউন্টার করার জন্য তাইওয়ানকে কাউন্টার করার জন্য একটা একটা রকম ব্যবস্থা করে সেটা ব্যাক হ্যান্ডে করা আছে উনি অত বোকা মানুষ নন ফলে আপনারা যারা ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের আপনারা যারা সমালোচনা করছেন তারা একটু ভেবে দেখবেন যে আপনার পাশের বাড়িতে যদি কেউ সাপ পোষে তাহলে পরে আপনি তাকে কতটা সমর্থন করবেন আর কতটা সমর্থন করবেন না সুতরাং যারা ভাব আজকে ভাব বলছেন যে ট্রাম্প খুব অন্যায় করেছে ট্রাম্পের এটা করা উচিত হয়নি নির্বাচিত দেশের একটা প্রেসিডেন্টকে এভাবে তুলে আনা ঠিক নয় এটা কত কতটা যুক্তিযুক্ত এটা কোন সংবিধানে রয়েছে কোন এতে রয়েছে আপনারা ধারা উপধারা নিয়ে প্রচুর আলোচনা আলোচনা করছেন কিন্তু আসল জায়গায় আপনারা কেউ যাচ্ছেন না যে যে দেশটা একটা দেশকে ধ্বংস করার চেষ্টা করছে সেই দেশটাকে রক্ষা করার জন্য দেশের শপথ নেওয়া প্রথম যে প্রেসিডেন্ট ট্রাম্প তো এই দ্বিতীয়বারের জন্য এলেন তিনি যে শপথ নিয়েছেন দেশকে রক্ষা করার তিনি সেই নীতি অনুযায়ী চলছেন সুতরাং আমি ট্রাম্পকে ডোনাল ট্রাম্পকে আমি একশো পার্সেন্ট শপথ করি সমর্থন করি এবং আমি এটা বুঝে গেছি যে ট্রাম্প দিয়েছেন ভারতবর্ষে যদি ক্ষমতা থাকে ভারতবর্ষ দুটো দেশকে পিটিয়ে সিদে করে দিই তার কোনো বাধা রইল না কারণ স্বয়ং যিনি মানে শক্তিধর দেশের যিনি প্রধান তিনি এই রাস্তা আমাদের দেখিয়ে দিয়েছেন ফলে মোদির সামনে এখন রাস্তা ক্লিয়ার আমরা এখন অনেক কিছুই করতে পারি অনেক কিছুই প্ল্যান ট্ল্যান হচ্ছে ওই কারণেই ভারত খুব একদম নিরামিষ একটা মন্তব্য করে ছেড়ে দিয়েছে এখন আপনারা ভাবুন ট্রাম কতটা খারাপ এবং কতটা ভালো আপনার কাছে হয়তো ট্রাম অত্যন্ত অন্যায় করেছেন কিন্তু আমার আমার চোখে ট্রাম্প এতটুকু অন্যায় করেন তিনি তার ঘরকে রক্ষা করার জন্য তার প্রতিবেশীকে যদি ঠেঙাতে চান ঠেঙাতেই পারেন ঠেঙানোর অধিকার তার রয়েছে যেমন আমাদের ঠেঙানোর অধিকার রয়েছে এবং আমরা ঠেঙাবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন